সন্দ্বীপে সিরিয়াল ডাকাতিতে জড়িত আন্তজেলা ডাকাতসহ ৫ আসামি গ্রেপ্তার, লুণ্ঠিত ৯ ভরি ২ আনা স্বর্ণ উদ্ধার। চট্টগ্রামের সন্দ্বীপে বাউরিয়া ইউনিয়নে চাঞ্চল্যকর ডাকাতির ঘটনায় চট্টগ্রাম আন্তজেলা ডাকাতসহ ৫ ডাকাতকে গ্রেপ্তার করেছে সন্দ্বীপ থানা পুলিশ। আসামিদের স্বীকারোক্তি অনুযায়ী সন্দ্বীপ থানাধীন মুসাপুর ইউনিয়নের ধোপারহাট বাজারের দীপা জুয়েলার্সের স্বাধিকারী স্বর্ণকার দিলীপ চন্দ্র বণিক ৪৮, পিতা নিখিল চন্দ্র বণিক, মাতা দুর্গা রানী বণিক সাং মাইটভাঙ্গায়ের কাছ থেকে লুণ্ঠিত ৯ ভরি ২ আনা স্বর্ণ উদ্ধার করা হয়। আসামিদের ঘর থেকে একটি রেডমি এ মডেলের অ্যান্ড্রয়েড মোবাইল, একটি স্যামসাং অ্যান্ড্রয়েড মোবাইল এবং ডাকাতির সময় ব্যবহৃত একটি মোটরসাইকেল, একটি বাইসাইকেল, আড়ি ব্লেড, লোহার কোরাবাড়ি, স্ক্রু, গামছা এসব উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ডাকাতদের মধ্যে কারো কারো নামে ২০ থেকে ২২টি করে ডাকাতি মামলা রয়েছে বলে জানান সন্দ্বীপ থানার ওসি। গ্রেপ্তারকৃত ৫ ডাকাত হচ্ছে: ১. নুরুল আবসার ৩৪, পিতা মৃত আব্দুল নবী, মাতা বিবি জয়নাব, মগধরা ৩ নং ওয়ার্ড সন্দ্বীপ। ২. সোহেল তা ইদ্রিস আলম, মাতা ঝর্ণা বেগম, কলির্গ বাড়ি, বাউরিয়া সন্দ্বীপ। ৩. মোহাম্মদ রুবেল ৩৩, পিতা মৃত মনির উদ্দিন, মাতা রোকেয়া বেগম, ইউসুফ ভ্যান্ডারের বাড়ি, কালাপানিয়া ৮ নং ওয়ার্ড সন্দ্বীপ। ৪. মোহাম্মদ মিজানুর রহমান ৫৩, পিতা শফিউল্লাহ, মাতা কাঞ্চন নূর, মগধরা ৬ নং ওয়ার্ড, ওহিদ সুকানির বাড়ি, সন্দ্বীপ। ৫. মোহাম্মদ সিরাজ ৪১, পিতা মোহাম্মদ বাহার, মাতা পেয়ারা বেগম পাখি, উড়ির চর ৬ নং ওয়ার্ড, সন্দ্বীপ।
সাথে সম্পৃক্ত নুরুল আফসার নামে একজনকে মগধরা হতে গ্রেপ্তার করি এবং তার স্বীকারোক্তি ভিত্তিতে ঘটনাস্থলের পার্শ্ববর্তী আপনার এই সোহেল নামক একজন লোক আছে, তাকে আমরা গ্রেপ্তার করি। পরবর্তীতে সোহেলের দেখানো আমরা ওই আপনার এই যে নুরুল আফসার থেকে আমরা <clears throat> লুণ্ঠিত মালামালের বিক্রয়।